সম্মানিত ভিউয়ার্স, welcome my channel. আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। পর্যায় সারণীর একুশ নম্বর মৌল স্ক্যান্ডিয়াম থেকে তিরিশ নম্বর মৌল জিঙ্ক পর্যন্ত এই দশটা মৌলের যোজনী কিভাবে অতি সহজে পারা যায়, শেখা যায়, সে কারণে একটা ছক তোমাদের সামনে উপস্থাপন করতেছি আমি। এই ছক পারলে আশা করি এই যোজনীগুলো তুমি অতি সহজে পারবে। দেখো, এখানে মৌলগুলোর মধ্যে মাঝখানে কেন্দ্রীয় মৌল হলো ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজের যোজনী হলো দুই থেকে সাত পর্যন্ত। ম্যাঙ্গানিজের বাম পাশে যে চারটি মৌল আছে, স্ক্যান্ডিয়াম, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম, ক্রোমিয়াম, এখানে প্রত্যেকটা যোজনী তুমি তিন তিন করে দিয়ে দিবে। আর ম্যাঙ্গানিজের বাম পাশের মৌলগুলো সব জায়গায় দুই দুই করে হবে। আর স্ক্যান্ডিয়ামের স্ক্যান্ডিয়ামের নিচে এখানে ফাঁকা থাকবে, আর টাইটানিয়াম নিচে এখানে তুমি টাইটানিয়ামের আগে যোজনী ছিল তিন, তুমি এক করে বাড়িয়ে দিবে তিন, তিনের টাইটানিয়াম নিচে চার হবে, চারের সাথে আর এক যোগ করলে বাড়ালে পাঁচ হয়, আর তারপরে আর এক যোগ করলে ছয় হয়। এগুলো হচ্ছে তোমার টাইটানিয়ামের যোজনী তিন চার, তিন পাঁচ, তিন ছয়। অপরদিকে ম্যাঙ্গানিজের তিন থেকে শুরু করে তিনের সারিতে তোমার আয়রনের ক্ষেত্রে তুমি এখানে তিন দিয়ে দিবে তিন, আয়রনের নিচে তিন, কোবাল্টের তিন, জিঙ্কের তিন, এবং কপারের ক্ষেত্রে এক হবে। কপারের পরিবর্তনশীল যোজনী আমরা জানি এক, একও আছে। ঠিক আছে, এই সবটা যদি তোমরা আয়ত্ত করো, আশা করি পর্যায় আশা করি তোমরা স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এই তিরিশটা মৌল অতি সহজেই তোমরা জানতে পারবে বা শিখতে পারবে। এরপরে দেখো, এখানে পর্ব ছয় আমি আরও কিছু তোমার এ নিয়ে আসছি, সেটা হলো পরিবর্তনশীল যোজনী। আগের ছকে কিন্তু আমরা স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত পরিবর্তনশীল যোজনী আমরা দেখলাম, ওখানে একাধিক যোজনী আছে। এখানে পরিবর্তনশীল যোজনী কিছু কিছু মৌল দেখানো হয়েছে, কপার, কপারের যোজনী এক দুই আছে। তবে এখানে আস ইক লিখছি আমি। ছোট যোজনীর ক্ষেত্রে আস ব্যবহার করা হয়, বড় যোজনীর ক্ষেত্রে ইক ব্যবহার করা হয়। মার্কারি, এটা ছোট যোজনীর ক্ষেত্রে আস হবে, বড় যোজনীর ক্ষেত্রে ইক হবে। মার্কারি বা পারদের যোজনী হলো এক দুই, গোল্ড বা স্বর্ণ এক তিন, আয়রন এটা হচ্ছে যোজনী দুই তিন, লেড বা সীসা দুই চার, টিন দুই দুই চার, ক্রোমিয়াম দুই তিন ছয়, এরপর হচ্ছে আর্সেনিক তিন পাঁচ, ফসফরাস আছে তিন পাঁচ, কার্বন দুই চার, সালফার দুই চার ছয়, নাইট্রোজেন হচ্ছে তিন পাঁচ। এগুলো হচ্ছে পরিবর্তনশীল যোজনী। পরিবর্তনশীল যোজনী কাকে বলে? যদি একটি মৌলের একাধিক যোজনী থাকে এদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। এই যে পরিবর্তনশীল যোজনীগুলো আমাদের অনেক সুন্দরভাবে আমাদের মুখস্থ করতে হবে। দেখো ছয় নম্বর পরের মধ্যে আমি আরও কিছু মৌল নিয়ে আসছি, এগুলো পরিবর্তনশীল যোজনী না, কিন্তু এগুলার যোজনীও তোমাকে শিখতে হবে। যেমন ব্রোমিন পঁয়ত্রিশ নম্বর মৌল, যোজনী এক, এরা ঋণাত্মক আধান বিশিষ্ট, একটা ইলেকট্রন ত্যাগ করে, অন্য মৌলের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করলে একটা ইলেকট্রন ত্যাগ করে। সিলভার সাতচল্লিশ নম্বর মৌল, যোজনী এক, এটা ধনাত্মক আধান বিশিষ্ট, একটা ইলেকট্রন ও ব্রোমিন পঁয়ত্রিশ নম্বর মৌল, যোজনী এক, একটা ইলেকট্রন কী করে? গ্রহণ করে, শেষ কক্ষপথে একটা ইলেকট্রন গ্রহণ করে, ঋণাত্মক আধান বিশিষ্ট। সিলভার সাতচল্লিশ নম্বর মৌল, যোজনী এক, একটা ইলেকট্রন ত্যাগ করে। আয়োডিন তিপ্পান্ন নম্বর মৌল, যোজনী এক, একটা ইলেকট্রন গ্রহণ করে। তারপর হলো বেরিয়াম ছাপ্পান্ন নম্বর মৌল, যোজনী দুই, দুইটা ইলেকট্রন ত্যাগ করে। বিসমাথ হলো তিরাশি নম্বর মৌল, যোজনী হচ্ছে দুই আর দুইটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এখানে তোমাদের যে যোজনীগুলো আমি দেখাইলাম, এই যোজনীগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। যোজনী যে পর্যন্ত তুমি মুখস্থ না করবা, তুমি যৌগ গঠন করতে পারবা না বা বিক্রিয়া তুমি লিখতে পারবা না। আশা করি তুম আশা করি তোমরা এই মৌলগুলোর যোজনী অনেক সুন্দরভাবে সকলে মুখস্থ করবে। সম্মানিত ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও সহজে পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলের নাম হলো পটাসিয়াম সায়ানাইড। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।